আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আমার আগের ভিডিওটা একটু দেখে আসি আমি কেমন আছিলাম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আজাদউদ্দিন, বয়স ছাব্বিশ বছর, ঠিকানা লক্ষ্মীপুর কমলনগর। আমি আগে টেলার্সে কাজ করতাম আর কি প্রায় দশ বছর। এখন সৌদি আরব গেছি আজ দুই বছর, দুই বছর এখনো হয় নাই। একবার এগারো মাস কাজ করছিলাম, কাজ করার পরে কোমরে ব্যথা হচ্ছে, চলে আসছি ছুটি নিয়ে। দুই মাস ছুটি নিয়ে চলে আসার পরে এখানে বিভিন্ন ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পরে ডাক্তারের কোনো রোগে ধরতে পারেনি, তারপরে আবার চলে গেছি। তারপরে এখানে যাওয়ার পরে দুই মাস কাজ করার পরে আবার ব্যথা ব্যথাটা আমার পুরো শরীরে চলে গেছে, ছড়াই গেছে। ছড়ার পর আমি আবারও চার মাস করছি কষ্ট করে কাজ করার পরে আবার ছুটি নিয়েছিলাম তিন মাস গা। ছুটি নেওয়ার পরে এখন স্যারের কাছে আসছিলাম আর কি। সমস্যা বলতে আমার এখন পা হয়তো মাথার তালে পর্যন্ত, মানে শিং মাছে কাঁটা দিলে যেরকম একটা ব্যথা লাগে না, আমার পুরো শরীরে এরকম ব্যথা। সমস্যার কারণে আমি দাঁড়াতে পারি না, দাঁড়ালে মনে হয় ফাটা ভেঙে যায়, শুইতে পারি না, শুইলে মনে হয় পিঠের হাড্ডিগুলো ভাঙে যেতেছে। তারপরে খাড়াইতে পারি না, মানে গাঁর বুক মনে হয় ভাঙে যেতেছে, এমন অবস্থা। প্রথমে আমার শুরু হয়েছে এই কোমরে এখানে হালকা, তখন কোনো সমস্যা ছিল না। তারপর আমি ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার, ডাক্তাররা ব্যথার ওষুধ দিত আর ভিটামিন ডি দিত, খাইতাম, মানে কোনো সমস্যা যাইতো না। ব্যথাটা শুরু হয়েছে কোমরে এখান থেকে, তখন হালকা ছিল, মানে ডাক্তারের কাছে তারপরেও গেছিলাম। প্রথমে কিডনি ডাক্তারের কাছে গেছি, পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে কিছু ওষুধ দিল আর ভিটামিন ডি খাইতে বলছে দুই মাস খাইলাম। খাওয়ার পরও মানে যাইতেছে না। তারপর আবার এই ঢাকা ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি, পরীক্ষা নিরীক্ষা দিছে, কিছু ধরতে পারে না। ওষুধ ওষুধ দিছিল কিছু, খাইছিলাম, মানে যাইতেছে না। তারপরে গত বছর এমন দিন আয় দেখাইছি, ডাক্তার দেখাইছি, এই কিডনি ডাক্তার, এও পরীক্ষা নিরীক্ষা সিটি স্ক্যান সব দিছে, মানে হে বলে কোনো সমস্যা নাই। তারপরে অর্থোপেডিক এক ডাক্তার দেখাইছি, হেও এমআরআই দিছে, এক্সরে দিছে, নিয়ে না বলছে কোনো সমস্যা নেই, সমস্যা নেই। সবাই কেউ ওষুধও দেয় না, মানে আমার কয় সমস্যা নেই। তারপরে গেছিলাম মেডিকেল, আবারও মেডিকেলে এখানে অনেক টেস্ট দিছে রক্তের, রক্তের ভিতরে এরাও বলে মানে কোনো সমস্যা নেই টেস্টগুলো করার পরে। আমার ছুটি শেষ, আবার চলে গেছিলাম বিদেশে। যাওয়ার পথে এখানে আবার মানে দুই মাস যাওয়ার পরে মানে এটা পুরো শরীরে ছড়াই গেছে। ছড়ার পর আমি এক সেকেন্ডও হারাইতে পারিনি, মানে এমন অবস্থা। এই শীত আসা আসে এমন টাইম আর কি, এক সেকেন্ডও হারাইতে পারিনি। তারপরে তারপরেও ডিউটি করছি, শীতের টাইমে প্রায় দশ দিন হুতি রয়েছি, মানে হুতি থাকে শান্তি হয়নি। তখন তো আমার কাছে অনেক খারাপ লাগছে, কারণ আমি বাপ মারা গেছে আবার এই তিন বছর আগে, মানে ক্যান্সারে। তারপরে আমিও মানে এখানেও দেনা হেনা ছিলাম অনেক, তারপরে বিদেশ যাত্রার কালও মানে অনেক দেনা হেনা করছি। যা খেয়ে না যায় সার্কিটে আইসি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছিল সার্কিটে, কিন্তু অসুখের কারণে এখন করতে পারি না আর কি। কান্না তো সব সময় করতাম যে এত টাকা দেন হয়ে আইসি, যে বাড়িতে আবার আমার চারটা বোন, মা একজন আছে, হ্যাঁ অসুস্থ। স্যার সন্ধান ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে মানে বিদেশে তো আমি বাড়ি যাই না, ডাইরেক্ট এখানে আসছি। আসি ডাক্তারে দেখাইছি, ডাক্তার সাহেবরে দেখাইছি, আর এ বলছে মানে পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে রোগটার কথা বলছিল আর কি। তারপরে পনেরো দিনের ওষুধ দিছিল, পনেরো দিন খাওয়ার পরে যদি মানে পনেরো দিনের ওষুধ দিছিল, ভর্তিও দিছিল। তা আমি বলি কি পনেরো দিন খাই দেখি কি অবস্থা। তো দশ দিন খাইছিলাম ওষুধ, খাওয়ার পরে আর এখন আয় আয় আসি ভর্তি হয়েছিলাম আর কি। তখন তখন কেমন সবাই তো ধরতে পারে না, কিন্তু স্যারও তো ধরছে। ধরার পরে বাড়িতে জানালাম আর কি এই সমস্যা। আগে কিন্তু আগে সবাই বলতো, মানে ডাক্তাররা বলতো রোগ নাই, আমারও বলতো, আমিও যে আমার রোগ আছে, কিন্তু বাড়িতে বলতো আমি মস্কারি করি, শতানি করি। মানে কেউ বলে কবিরাজের কাছে যাইতাম গেছি, খোনার কাছে যাইতে গেছে তাও গেছি, বিভিন্ন খোনার ডাক্তার, খোনার কবিরাজ সবাইকে দেখাইছি। আমার প্রায় তিন চার লাখ টাকার মতন খরচ হয়েছে। এখন নিজে টাকা তো নাই, মানে কামাই করতাম আর ডাক্তারে দিতাম, মানে সংসারও খরচ করতে পারতো না কেউ, মানে যা করতাম ডাক্তারে দিতাম। আগে তো আমি উঠতে পারতাম না, শুইতেও পারতাম না, বসতে পারতাম না। এখন খাওয়ার পরে দেখি যে মোটামুটি মানে শুইতে পারি, ঘুমাইতে পারি, খাইতে পারি কি। তারপরে স্যারকে বিশেষ করে মানে ভর্তি হইলাম আর কি। আমি স্যার কাছে একটাই অনুরোধ যে আমি আবারও যেন সুস্থ হই, বিদেশে যেতে পারি। আর আমি কথাই বলতে পারি না, আমি কিছু আর দুই মাস আগে আমি কথাই বলতে পারতাম না, এখনো মানে এত বেশি জোরে কথা বলতে মানে আমার বুকও প্রচুর ব্যথা করে, মানে এমন ভাবে চাপ লাগে গেছে, মানে পুরো শরীর মানে এভাবে আটকে, মানে পা হইতে মাথা পর্যন্ত আটকে ফেলেছে, এমন অবস্থা। এ রোগটা মানে শীত শুরু হইবার আগে দিয়ে শুরু, মানে পুরো শরীরে ছড়াই গেছে, তখন আমি কথাই বলতে পারি না, এমন অবস্থা, মানে কিছু খাইতেও পারি না, কথাও বলতে পারি না, এমন ব্যথা আছে শরীরে। আজকে আছে মোলা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আজকে সতেরোতম দিন, এখন সতেরো দিন পর আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা সুস্থ আছি। আমার এমন মনে হয়েছে হইতেছে যে আমি আগের জীবনে ফিরে আসছি, ব্যথা মুক্ত হয়ে। এই চিকিৎসার কথাটা যদি আমি আগে জানতাম তাহলে বিদেশ থেকে আর ফিরে আসা লাগতো না, এতগুলো টাকাও ক্ষতি হইতো না। দর্শক, আপনাদের মধ্যে যদি এরকম কোনো রোগী থাকে আপনারা স্যারকে দেখাতে পারেন। আমি সুস্থ হয়েছি, আমার সাথে আরো রোগী ছিল তারাও সুস্থ হয়ে চলে গেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।